হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ওয়েদারটা দেখছো কতটা সুন্দর, একদম ঘন কালো মেঘ হয়ে কিন্তু বৃষ্টি পড়ছে। সকাল থেকে দারুণ বৃষ্টি হয়েছে। তো কি করবো কি করবো, তোমরা অনেকেই জানো যে বিকেলবেলা আমরা দুজনে একটু বেরোই, কখনো চা খেতে, কখনো টাইম স্পেন্ড করতে, দুজনে এটা ওটা খাই। তো হট করে আমি বললাম চলো অনেকদিন মায়ের সাথে দেখা হয়নি, যাই। তো কালকে চলে গেছিলাম মায়ের কাছে। তো মা রাতের জন্য ময়দা মেখিয়ে রেখেছিলো, তো আমাকে তারপর দিয়ে দিলো, ফুলকো ফুলকো luchi বানিয়ে দিল, আলুর তরকারি করেছিল বেশ অনেকটাই, মারা করলে অনেকটাই করে না বলে আমরা করলে অনেকটাই তরকারি করি, তো করে আমাকে দিয়ে দিল। দেখো, তো চলো খেয়ে নিই, অনেকদিন পর মা বাবার সাথে দেখা হলো, বেশ ভালোই লাগলো।
कि बीस
হুম,
এই যে ফুলকো ফুলকো luchi, সুন্দর, অনেকদিন পর খাচ্ছি।
सेंटीमीटर से ज्यादा वर्षा होगी, भारी वर्षा होगी, लैंडस्लाइड होने की संभावना है,
কই দেখি কিরাম খাচ্ছে দেখি।
আর তরকারিটা খেয়ে দেখি,
मड भी रफ होकर आ सकता है और लोग इसके अंदर दबकर मर भी सकते हैं।
এবার বিপর্যয় মোকাবিলা তহবিল নিয়ে বাংলা সরকারকে নিশানা অমিত শাহের।
मान्यवर, बंगाल का भी कहा, हमने छह हजार दो सौ चौवालीस करोड़
তরকারি হেভি হয়েছে।
হেভি হয়েছে।
रुपया चौदह से चौबीस तक बंगाल के अप्रूव किए हैं और जिस प्रकार उनके खर्च का हिसाब आता है, उस हिसाब से रिलीज होते हैं, उसमें से फोर थाउजेंड।
হুম, অনেকদিন পর খেলাম luchi, কারণ luchi বাড়িতে বানাই না, খাইও না, মা গুলায় বলে, মা করে দিল।
বেড়ালরা রোগীদের খাবার খেয়ে নেয়, তাদের আঁকড়ে এমনকি কামড়েও দেয়।
আবার মিষ্টি।
বাজার আজকে জম্পেশ যাচ্ছে।
বারবার অভিযোগ জানিয়েও কোনো লাভ হয় না। নিজের এক্স হ্যান্ডেলে ছবি পোস্ট খোদ পুলিশ কর্তার ফ্ল্যাটে চুরি, আতঙ্কে টালিগঞ্জের পুলিশ আবাসনের বাসিন্দারা।
কতদিন পর একটু সুন্দর luchi তরকারি খেলাম। আর আমি বাড়িতে করিও না অত luchi, মানে গ্যাস ফ্যাস হয়, ভালো লাগে না, আর অত ভালো মানে পারবো না, চেষ্টা
অভিযোগ, আবাসনে দুষ্কৃতীদের আনাগোনা রয়েছে, পুলিশকে জানিয়েও কাজ হয়নি। নিরাপত্তা নিয়ে আতঙ্কে অনেকেই আবাসন ছেড়ে চলে
কেন
করবো, দেখা যাবে।
যাচ্ছেন বলেও দাবি।
পারবে?
টাটা, আসছি। এই দেখো গামছা মাথায়, আমার মা এরকম করতো, গামছা মাথায় সবজি ফবজি দিত। চলো।
আর তুমি নাও ছাতা, আমি তো।
তো দেখো বেরিয়ে পড়লাম, বাড়িয়ে চলে এসেছি। এবারে দেখো হচ্ছে ওখানেও গেছি, তারপর যা বৃষ্টি পড়ছিলো ভাবলাম যে আর ফিরতে পারবো কি না, তো ফিরতে তো হবেই। তো দেখো এই চুড়িগুলো পরেছি, মায়ের অনেক পছন্দ হয়েছে, ভালো লেগেছে মা। তারপরে মা বললো পরেছো, খুব ভালো হয়েছে। তারপরে ছটার পরে আরও তিনটে luchi দিয়েছে, তো পারিনি, আমার পেট ভরে গেছে। তো মা যখন তরকারি দিচ্ছিলো বা মিষ্টি দিচ্ছিলো, মায়ের হাতটা না পুরো আমার মায়ের মতো, তো দেখে অনেকটা মায়ের কথা মনে পড়ে গেলো। তো চলো দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা।